অরে আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তারে মিলে আসল না চিনিলে ডাকিলে কি আর তারে নামাজ রোজা সব বিফলে নামাজ রোজা সব বিফলে ফলে আল্লাহু আকবার মন বাঙানামসিদে বাঙ্গা বাঙায় আল্লাহ কাবাগর আল্লাহ রে আল্লাহর রি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেথা দিস না তার ভিতর মন না মসিদে বাঙ্গা বাঙ্গায় কাবাগর, বাঙ্গায় আল্লাহর র মন মন্দিরে আল্লাহর বাড়ি বেথা দিস না তার ভিতর খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্ব ভুবন খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্বভুবন ভুবন ফেরেস্তাগন সেলদা করে ফেরেস্তাগন সেলদা করে মকরণে পাইলান নতের গড় মন বাঙ্গানা মসজিদে বাঙ্গা বাঙ্গায় আল্লাহর কাবাগর বাঙ্গায় আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেতা দিস না তার ভিতর জুড়ে বলেন সুবাহ